আমি তাহলে আবার পড়ছি এটা যেখান থেকে।
শুরু করো, শুরু করো।
যতটুকু পড়েছো তারপর থেকেই পড়ো। ঠাকুরের কাছে পড়ো, সবসময় ছবি হতে হবে।
তার পায়ে হাত বুলিয়ে দেবার পর শ্রীরামকৃষ্ণ আবার তাকে নমস্কারও করতেন। আবার দেখা যায় যে শ্রীমা তার জন্য খাবার নিয়ে আসলে শ্রীরামকৃষ্ণ মা ব্রহ্মময়ী মা ব্রহ্মময়ী বলে সম্ভ্রমভাবে উঠে দাঁড়াচ্ছে। শুধু যে শ্রীরামকৃষ্ণ নিজেই শ্রী মায়ের প্রতি সম্ভ্রম ও সৌজন্য প্রকাশের ব্যাপারে সদা সতর্ক ছিলেন তাই নয়, অপরেও যাতে তার প্রতি আচরণে কোনোভাবে অসম্মান বা অশ্রদ্ধা প্রদর্শন না করে সে বিষয়ে সর্বদা সজাগ ছিলেন। এটা যে স্বামী হিসাবে স্ত্রীর প্রতি তার কর্তব্য বোধ করতেন তা কিন্তু নয়, শ্রী মায়ের স্বরূপ তার মনে সবসময় জাগরূক ছিল। তিনি জানতেন যদি কেউ স্বয়ং আদ্যাশক্তিকে অশ্রদ্ধা দেখায় তাহলে সে নিজেই চরম অকল্যাণ ডেকে নিয়ে আসবে। হৃদয় যিনি শ্রীরামকৃষ্ণের সাধনকালে ঐকান্তিক সেবা যত্নের দ্বারা তার শরীর রক্ষা করে শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীর কাছে অশেষ কৃতজ্ঞভাজন হয়ে রয়েছেন, তিনি সারদা দেবীর সঙ্গে প্রায় দুর্ব্যবহার করতেন। হৃদয় অবশ্য শ্রীরামকৃষ্ণের সঙ্গেও মাঝে মাঝে খারাপ ব্যবহার করতেন, তিনি সেসব সহ্য করে যেতেন। কিন্তু শ্রী মায়ের প্রতি দুর্ব্যবহার প্রসঙ্গে একদিন তাকে সাবধান করে বলেছিলেন, ওরে হৃদয়, নিজেকে দেখিয়ে দিয়ে বলবে, একে তুই তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলিস বলে ওকে, অর্থাৎ শ্রীমাকে আর কখনো এমন কথা বলিস না। এবং এর ভেতরে যে আছে সে ফোঁস করলে হয়তো রক্ষা পেলেও পেতে পারিস, কিন্তু ওর ভেতরে কিন্তু তা তুই পাবি না। এই প্রসঙ্গে আর একটি ঘটনা,
না, ওর ভেতরে যে আছে না বাদ দিয়ে
ও
এই লাইনটা বাদ দেবো, ভেতরে যে আছে সে তোকে।
ও ওর ভেতরে যে আছে সে ফোঁস করলে তোকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ও রক্ষা করতে পারবে না। এই প্রসঙ্গে আরও একটি ঘটনার কথা উল্লেখ করা যেতে পারে। শ্রীরামকৃষ্ণ তখন শ্যামপুকুরে, ভক্তরা তাকে চিকিৎসার জন্য সেখানে নিয়ে গেছেন। শ্রীমা রয়েছেন দক্ষিণেশ্বরে। সে সময় একদিন গোলাপ মা কথায় কথায় যোগেন মাকে বলেছিলেন, দেখ যোগেন, ঠাকুর বোধ হয় মার উপর রাগ করে কলকাতা চলে গেছে।
যোগেন মার কাছে একথা শুনে শ্রীমা কলকাতা গিয়ে শ্রীরামকৃষ্ণের কাছে কেঁদে ফেললেন, কেঁদে বললেন, তুমি নাকি আমার উপর রাগ করে চলে এসেছো? শ্রীরামকৃষ্ণ বললেন, মা না, কে তোমায় এসব কথা বলেছে?
না।
শ্রীমা বললেন, গোলাপ বলছে। তখন শ্রীরামকৃষ্ণ রেগে গিয়ে বললেন, সে এমন কথা বলে, হ্যাঁ, তোমায় কাঁদিয়েছে, তোমাকে বলে কাঁদিয়েছে, সে জানে না তুমি কে, গোলাপ কোথায়, আসুক না।
ছেলেটা দেখতে গেল।
শ্রীমা তখন শান্ত হয়ে দক্ষিণেশ্বরে ফিরে গেলেন। পরে গোলাপ মা শ্রীরামকৃষ্ণের কাছে এলে তিনি তাকে খুব ভৎসনা করে বললেন, তুমি কি কথা বলে ওকে কাঁদিয়েছ? জানো না ওকে? এক্ষুনি গিয়ে তার কাছে ক্ষমা চাওবে। গোলাপ মা তক্ষুনি হেঁটে দক্ষিণেশ্বরে শ্রী মায়ের কাছে কাঁদতে কাঁদতে গিয়ে ক্ষমা চাইলেন। অন্য এক সময় শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, নহবতে যে আছে সে যদি কোনো কারণে কারো উপর বিরূপ হয় তো তাকে রক্ষা করা আমারও সাধ্যাতীত।
দারুণ করবে চায়।
এটুকু কথা।
না।